আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কুয়েতের সর্বশেষ খবরে। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের সার্বিক পরিস্থিতি। প্রতিবাদস্বরূপ ইসরায়েলের আকাশে ইরানের ড্রোন হামলা পরিস্থিতির প্রভাব পড়েছে কুয়েতেও। সকল এয়ারলাইন্সগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছিল সংঘাতপূর্ণ এলাকার আকাশপথ ব্যবহার না করতে। কুয়েত এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্স এবং এমিরেটস সহ আরও বেশ কয়েকটি এয়ারলাইন্স তাৎক্ষণিকভাবেই জর্ডান, লেবানন, ইরান এবং আরও বেশ কয়েকটি ডেস্টিনেশনকে সাময়িক সময়ের জন্য ফ্লাইট রিজিউম করা হয়েছিল। এখনও পর্যন্ত কয়েকটি এয়ারলাইন্সে রিজিউম করাই রয়েছে, তবে সর্বশেষ কয়েক ঘন্টায় ধীরে ধীরে ফ্লাইট পরিস্থিতি স্বাভাবিক হবার ঘোষণা আসছে। কুয়েত এয়ারলাইন্স থেকে জানানো হয়েছে যে কুয়েত থেকে ইরানের আম্মান এবং বৈরুতে তাদের বাণিজ্যিক ফ্লাইট পুনরায় চালু করা হয়েছে। আন্তর্জাতিক এই পরিস্থিতি মোকাবেলায় কতটা প্রস্তুত রয়েছে কুয়েত, এ সম্পর্কে কুয়েতের বর্তমান প্রধানমন্ত্রী Sheikh doctor Mohammad Sabah Al Salem Al Sabah এর সভাপতিত্বে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রিসভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে তিনি জানিয়েছেন যে সর্বাবস্থায় কুয়েতের স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখতে গুরুত্বের সাথে সবাইকে জোর দিতে হবে। এ ব্যাপারে কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের সামরিক বৃদ্ধি এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা উভয়ের উপর ক্রমবর্ধমান ক্ষতিকারক প্রভাব নিয়ে উদ্বিগ্ন হয়ে রয়েছে সরকার। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিশ্রুতির গ্যারান্টির মাধ্যমে যুদ্ধ এড়ানোর দায়িত্বের প্রতি জাতিসংঘের প্রতি অনুরোধ করা হয়েছে এবং কুয়েতে বসবাসরত সবাইকে সংযমের আহ্বান জানানো হয়েছে। অপরদিকে কুয়েতের কনজিউমার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের প্রধান মিসাল আল মানা এই ইসরায়েলি হামলার পর প্রস্তুতি হিসেবে কুয়েত সরকারের কাছে 10টি প্রস্তাব পেশ করেছেন। তার মধ্যে প্রথম প্রস্তাবটি হল খাদ্য, ঔষধ এবং জ্বালানির মতো মৌলিক এবং প্রয়োজনীয় পণ্যগুলোর একটি কৌশলগত স্টক সুরক্ষিত করা। প্রস্তাবের এই প্রতিউত্তর এসেছে যে কুয়েতে 1 বছর সময় পর্যন্ত খাদ্য, জ্বালানি এবং ঔষধ মজুদ রয়েছে। জরুরি অবস্থায় পড়লেও 1 বছর সময় পর্যন্ত এ সকল পণ্য ব্যবহার করা যাবে। অপরদিকে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে যে কোনো ধরনের সম্ভাব্য ঘটনা মোকাবেলা করতে সতর্কতার অবস্থা বাড়াতে পুরোপুরি প্রস্তুত রয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। উত্তেজনাপূর্ণ আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি এবং ইরান ইসরায়েল যুদ্ধের ক্রমবর্ধমানতার ফলে এসব অঞ্চলে ঘটতে পারে এমন জরুরি অবস্থা মোকাবেলায় সংকট ব্যবস্থাপনা, পরিকল্পনা পর্যালোচনা ও সক্রিয় করতে মন্ত্রণালয় প্রস্তুত রয়েছে। এ ব্যাপারে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীরা যেন উদ্বিগ্ন না হয়। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে এ পর্যন্ত কুয়েতে বসবাসরত কুয়েতি নাগরিক এবং প্রবাসীরা মিলে প্রায় 2 মিলিয়ন মানুষ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেছে। তবে এখনও 4 লাখ মানুষের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পেন্ডিং রয়েছে, যাদেরকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করার সর্বশেষ তারিখ হল 1 জুন 2024। কুয়েতে অবৈধ প্রবাসীদের বৈধ করতে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করাতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে 17 জুন 2024 পর্যন্ত। অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ ওমানে ভয়াবহ বন্যায় একজন প্রবাসী সহ 9 জনের প্রাণহানি হয়েছে, এখনও 8 জন নিখোঁজ রয়েছে। অপরদিকে কুয়েতের আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে সোমবার এবং মঙ্গলবার কুয়েতে মুষলধারে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।